ইনশাআল্লাহ তোমার সঙ্গে, চিন্তা তুমি করো না। আল্লাহ যে কাম করে মঙ্গলের জন্যেই করে, হয়তো আল্লাহর কোনো নিহিত ওখানে আছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এইটা আমরা দোয়া করব। আর তুমি ভেঙে পড়বে না, আমরা তোমার সাথে আছি, তোমার মা আছে, ঋতু আছে, আমরা ইনশাআল্লাহ আছি।
হ্যাঁ, শোকের।
ঘরে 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 ওনার স্ত্রী আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, এই হচ্ছে মাহবুবের পরিবার। মরহুম মাহবুবের স্ত্রী, এক সন্তান, ছেলে সন্তান এবং এক মেয়ে সন্তান। তাদেরকে নিয়ে অনেক কষ্টে দিনাতিপাত করছিল মাহবুব। তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। তারপরেও অনেক কষ্টে ঋণ ধার করে ভারতে চেন্নাই পর্যন্ত সে গিয়েছিল দুইবার। তারপরেও শেষ রক্ষা হলো না। তারপরেও তার স্ত্রী সন্তানেরা তার জান্নাতবাসী হোক এই কামনা করছেন। দর্শক, আপনারা সকলেই মাহবুবের জন্য দোয়া করবেন এবং তার পরিবারের জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। ভিউয়ার্স, আমরা মাহবুবের বোনজামাই জিল্লুর রহমানের সঙ্গে কথা বলছি।
বাড়ি বাড়ি
তো আসলে মাহবুবের যে অসুস্থতা এবং সেই অসুস্থতা থেকে আজকে তার যে শেষ পরিণতি, তো এ ব্যাপারে আপনার কিছু জানা রয়েছে?
শেষ পর্যন্ত কি হায়াত মুহূর্তের মিল মালিক তো আল্লাহ। চিকিৎসা উনি করছে, চেষ্টা করছে, যতটুকু করা উনি করছে। আর পরিবারটা অসহায় হয়ে গেল আর কি, একটা মেয়ে একটা। আর বিরলে ইয়ে সরি বদরগঞ্জে উনি অনেক ছোট থেকেই পেপার পত্রিকা দিয়ে আসতেছে, অনেক পত্রিকার সঙ্গে উনি জড়িত আছে, অনেক সাংবাদিক ভাইরা আছেন। যেহেতু ফ্যামিলিটা মানে এতিম হয়ে গেল, আপনারা যারা সাংবাদিক আছেন তারা অবশ্যই একটু খেয়াল রাখবেন, দেখবেন, সহযোগিতা পারলে করবেন, এতটুকু আশা রাখি আর কি আমি।